গাযায় যুদ্ধ পরিচালনায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মারাত্মক ভুল করছেন বলে মনে করেন president Joe Biden. Univision television নেটওয়ার্কে দেওয়া সাক্ষাৎকারে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বানও জানিয়েছেন তিনি। একই সাথে গাজায় পর্যাপ্ত খাবার ও ওষুধ সরবরাহ নিশ্চিত করার পরামর্শ দিয়েছেন প্রেসিডেন্ট বাইডেন। তিনি মনে করেন, কোনো অজুহাতেই গাজায় জরুরি ত্রাণ সহায়তা বাধাগ্রস্ত করার সুযোগ নেই।
হামাসের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মারাত্মক ভুল করছেন। নোটিশাস ইউনিভিশন টেলিভিশন নেটওয়ার্কে দেয়া সাক্ষাৎকারে এই কথা বলেন president Joe Biden.
What I will tell you is I think what he's doing is a mistake.
এ সময় গাজায় যুদ্ধবিরতি কার্যকরে ইসরায়েলের প্রতি আবারও আহ্বান জানান তিনি।
What I'm calling for is for the Israelis to just
একই সাথে আগামী ছয় থেকে আট সপ্তাহে গাজায় সব ধরনের মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দিতে ইসরায়েলকে অনুরোধ করেন তিনি।
allow for the next six, eight weeks total access.
Saudi Arab, Jordan ও ইজিপ্টের সাথে আলোচনা হয়েছে জানিয়ে প্রেসিডেন্ট বলেন, দেশগুলো ত্রাণ সরবরাহ করতে প্রস্তুত। ইসরায়েল সবুজ সংকেত দিলেই তারা সরবরাহ শুরু করবে।
I've spoken with everyone from the Saudis to the Jordanians to the Egyptians.
তিনি মনে করেন, কোনো অজুহাতেই গাজায় ওষুধ ও খাবার সরবরাহে বাধা দেওয়ার সুযোগ নেই।
I think there's there, there, there's no excuse to.
President বলেন, গাজার বাসিন্দাদের অবস্থা বিবেচনায় সেখানে অবিলম্বে পর্যাপ্ত জরুরি ত্রাণ সহায়তা দেওয়া উচিত। এদিকে রাফায় স্থল অভিযানের তারিখ নির্ধারণ হয়েছে নেতানিয়াহুর এমন ঘোষণার পর থেকেই ইসরায়েলের সমালোচনা করছে বাইডেন প্রশাসন। National security adviser Jake Sullivan বলেন, নেতানিয়াহু বাইডেন প্রশাসনকে এ বিষয়ে নির্দিষ্ট করে কিছু জানাননি। সালিভান আরও বলেন, এই পদক্ষেপ মোটেও ভালো কিছু বয়ে আনবে না বলে বাইডেন প্রশাসন মনে করে।
The United States does not believe that a massive ground invasion of Rafah, where one point three or more million people are sheltering, having been forced out of other parts of Gaza that are now destroyed, into the area where humanitarian assistance comes in.
রাফায় এক দশমিক তিন মিলিয়নের বেশি Palestinian আশ্রয় নিয়েছে। গাজার ধ্বংস হয়ে যাওয়া অংশগুলো থেকে বিতাড়িত হয়ে সেখানে গেছে তারা। ওই এলাকা দিয়েই গাজায় মানবিক সহায়তা প্রবেশ করছে। আমেরিকা বিশ্বাস করে সেখানে বড় পরিসরে স্থল অভিযান কোনোভাবেই ভালো কোনো পদক্ষেপ না।
This is not the best way forward. But Netanyahu insists the operation is going forward.
Biden প্রশাসনের সতর্কবার্তার পরও নেতানিয়াহু তার পরিকল্পনা নিয়ে সামনে এগোবেন বলে জানিয়েছেন। তবে উল্টো তথ্য দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োয়াভ গালান্ট। তিনি জানিয়েছেন, এই ধরনের কোনো তারিখ নির্ধারণ করা হয়নি। অন্যদিকে গাজায় পর্যাপ্ত খাদ্য ও ওষুধ সরবরাহের বিষয়ে অতি শিগগিরই ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনা হবে বলে জানিয়েছেন secretary Blinken.
We're looking at a number of critical things that need to happen.
ইসরায়েলের দাবি, মঙ্গলবার গাজায় চারশো ষাটটি জরুরি ত্রাণবাহী ট্রাক প্রবেশ করেছে। তবে জাতিসংঘের অভিযোগ, বেশিরভাগ ট্রাকই ছিল অর্ধেক খালি। আগামী সপ্তাহে ওয়াশিংটনে ইসরায়েলের প্রতিনিধি দলের সাথে বৈঠকে গাজায় ত্রাণকর্মীদের নিরাপত্তার বিষয়টির উপর জোর দেওয়া হবে বলেও জানিয়েছেন Antony Blinken. Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।